বাংলাদেশে হিন্দুদের ওপর লাগামহীন অত্যাচারের প্রতিবাদে এবার পথে নামল উদ্বাস্তু সমাজ। দুর্গাপুরের রঘুনাথপুর এলাকায় এই প্রতিবাদ মিছিলটি হয়। শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা যায় তাঁদের। উদ্বাস্তু সমাজের সদস্যরা বলেন, বাংলাদেশের লাগাতার হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে ইউনূস সরকার। আমরা তারই প্রতিবাদে পথে নেমেছি। দ্রুত সেখানের পরিস্থিতি স্বাভাবিক না হলে এবং সরকার ব্যবস্থা গ্রহণ না করলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব।
আমাদের মিছিল 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে ইউনূস সরকারের নেতৃত্বে যেভাবে হিন্দুদের নির্বিচারে তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে সংগঠিতভাবে হত্যা করা হচ্ছে, বাংলাদেশ সরকারের পরিকল্পনা হচ্ছে যে হিন্দু শূন্য করা, যে বাংলাদেশকে ভারত তৈরি করেছে, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের জন্য হিন্দুরা জীবন দিয়েছে, কিন্তু তাদেরকেই আজকে হিন্দু শূন্য করার পরিকল্পনা করেছে। এটা একটা মানবতার বিরোধী। আমরা হিন্দুস্থানে বসবাস করি, বাংলাদেশ থেকে অনেক রিফিউজি তারা ভারতে এই হিন্দু মুসলিমদের অত্যাচারে, জেহাদি মুসলিমদের অত্যাচারে তারা ভারতে এসেছেন। সুতরাং আমাদের প্রতিবাদ যে আর কোনোভাবেই যাতে কোনো হিন্দু হত্যা না হয়, মানবতার বিরোধী যাতে কোনো কাজ না হয়, আফগানিস্তানের মতো যে পরিকল্পনা ইউনূস সরকার তৈরি করতে চলেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করে দেশে সুষ্ঠু শাসন প্রতিষ্ঠা করা, এই উদ্দেশ্য নিয়েই আজকে কিন্তু এই মিছিল।
Bureau report, Bangabarta.